আমাদের আজকের বাক্য রিড the above sentence. এখন কথা হচ্ছে এইখানে দেখো অ্যাভাবটা কোন parts of speech. আর্টিকেলের পরে কয়টা ওয়ার্ড আছে? আমরা জানি আর্টিকেলের পরে এখানে একটা ওয়ার্ড আছে, দুইটা ওয়ার্ড আছে। তাহলে প্রথম যে ওয়ার্ডটা সেটাকে আমরা বলবো Adjective, এবং দ্বিতীয় যে ওয়ার্ডটা আছে সেটাকে আমরা কি বলবো? Noun বলবো। এই জন্য এখানে অ্যাভাবটা আমরা পার্টস অফ স্পিচগত দিক থেকে কি হচ্ছে? Adjective হচ্ছে। যেমন আমি সহজ একটা উদাহরণ দিই, দেখো এখানে এখানে দিলাম he is a বয়, তারপরে দিলাম he is a good boy, তারপর এটা দিলাম এখানে he is a very good boy. সহজ উদাহরণ, কমন উদাহরণ। এখন কথা হচ্ছে আর্টিকেলের পরে যে প্রথম ওয়ার্ড, এটাকে একটা ওয়ার্ড থাকার কারণে এটাকে আমরা কি বলবো? Noun বলবো। এখন আমরা খেয়াল করে দেখি এখানে আর্টিকেলের পরে এখানে কয়টা ওয়ার্ড আছে? এখানে একটা ওয়ার্ড এবং এরপরে আরও একটা ওয়ার্ড। তাহলে প্রথমটাকে আমরা বলবো Adjective, পরেরটাকে আমরা বলবো কি হচ্ছে? Noun বলবো। এখানে দেখো আর্টিকেলের পরে কয়টা ওয়ার্ড? একটা, দুইটা এবং তিনটা। তাহলে প্রথমটাকে আমরা বলবো এখানে অ্যাডভার্ব, পরেরটাকে আমরা বলবো Adjective, এবং তারপরে যেটা আছে শেষ সেটাকে আমরা কি বলবো? Noun বলবো। সহজ ভাষায় আর্টিকেল বা প্রিপোজিশন বা ডিটারমিনারের পরে যদি একটা ওয়ার্ড থাকে তাহলে সেটাকে আমরা কি বলবো? Noun বলবো। যদি দুইটা ওয়ার্ড থাকে প্রথমটাকে আমরা Adjective, পরেরটাকে আমরা Noun বলবো। আর তিনটা ওয়ার্ড থাকলে প্রথমটাকে অ্যাডভার্ব, পরেরটাকে Adjective, পরেরটাকে আমরা Noun বলবো। সেই দৃষ্টিকোণ থেকে আর্টিকেলের পরে দুইটা ওয়ার্ড, তাহলে অ্যাভাবটা এখানে কি হচ্ছে? অবশ্যই আমাদের Adjective হবে।